আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করার মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন। তাই আমাদের উচিত আমরাও যেন আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নিজের প্রাণ প্রিয় জিনিসগুলোকে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, কোরবানির ফাজাইল মাসাইল এ বিষয়গুলো আমরা ইতিপূর্বে খুতবায় জানিয়েছি। সুতরাং শুধু বলতে চাই, আজকের দিনে আমাদের কি কি কাজ। আজকের দিনে আমাদের প্রথম কাজ ছিল ফজরের সালাত জামায়াতের সাথে আদায় করা। দ্বিতীয় কাজ ছিল আমাদের গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে সকাল সকাল ঈদগাহে আগমন করা। ঈদের সালাত আদায় করে ধনী গরিব সকল শ্রেণী পেশার মানুষের ভিতরে সকল ভেদাভেদকে আমরা ভুলে যাব। এটা হচ্ছে আজকের দিনের একটি কাজ। সুন্নাহ হলো ঈদুল ফিতরের দিনে খেয়ে আসা, ঈদুল আজহার দিনে না খেয়ে আসা, এটা হলো রাসূলের সুন্নাহ। ঈদের দিনের আরেকটি সুন্নাত হলো এক রাস্তা দিয়ে আসা, ভিন্ন রাস্তা দিয়ে আবার ফিরে যাওয়া। এই মোটামুটি কাজ। দ্বিতীয় কাজ নামাজের পরবর্তী সময়ে। নামাজের পরবর্তী সময়ে আমাদের জন্য কিছু কাজ রয়েছে। আমরা আমাদের যাদের সামর্থ্য রয়েছে পশুগুলোকে কোরবানি করব, যাদের সামর্থ্য নাই তারাও মিলেমিশে অন্য ভাইদের সাথে কাজ করব। এই মানসিকতা যেন না থাকে, আমি কোরবানি দিতে পারিনি তাই ঘর থেকে বের হব না, কাউকে সাহায্য সহযোগিতা করব না, এমন নয়। বরং কোরবানি দাতা এবং যারা দেননি সবাই মিলেমিশে এই কাটা বাছা করা, জবাই করা ইত্যাদি কাজে অংশগ্রহণ করব। আল্লাহ আমাদেরকে এই কাজগুলো সম্মিলিতভাবে করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পশু কোরবানি যিনি দিচ্ছেন ওই ব্যক্তি কোরবানি নিজ পশুকে জবাই করা, এটা হলো উত্তম। পশু কোরবানির সাথে সাথে প্রত্যেকটি মানুষের মধ্যে যতগুলো পশু সুলভ আচরণ আছে, হিংসা, বিদ্বেষ, অহংকার, দাম্ভিকতা, পরনিন্দা, চগলখুরি, মিথ্যা বলার প্রবণতা, যত খারাপ আচরণ আছে, আল্লাহ যেন আমাদেরকে পশুর গলায় ছুরি চালানোর আগেই আল্লাহ যেন আমাদের হৃদয় থেকে ওই খারাপ বিষয়গুলোকে মুছে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দিনে ধনী গরিব সবাইকে আমরা হাসি ফোটানোর চেষ্টা করব, নিজের খাবার অনাহারের মুখে দেওয়ার চেষ্টা করব। গোশতগুলো নিজ দায়িত্বে যারা অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত, এমন মানুষের বাড়িতে পৌঁছিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। সূরা হজে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 28 নম্বর আয়াত, ফাকুলু মিনহা, এই কুরবানির পশুর গোশত থেকে তোমরা খাও, ওয়া আতইমুল বাইসা, অভাবগ্রস্ত যারা লজ্জায় বলতে পারে না এমন মানুষদেরকে খাওয়াও, ওয়াল ফাকির, এবং ফকিরকে দাও। তাহলে এখানে দুই ধরনের লোক আছে, একটা হলো যারা চাইতে পারে আর একটা হলো যারা চাইতে পারে না লজ্জায়। এই দুই শ্রেণীর মানুষকে আমরা খাওয়াবো, নিজে খাবো। এই আয়াত থেকে ফুকাহায়ে কেরাম বলেছেন কোরবানির গোশতে তিন শ্রেণীর মানুষের হক রয়েছে। একটা হলো কোরবানি দাতা, তার আত্মীয় স্বজন, এবং যারা কোরবানি দিতে পারেনি এলাকার এমন লোকজন। আমরা সেইভাবে ইনশাআল্লাহ হক আদায় করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির গোশত আমার কাছে পৌঁছে না, বরং এর রক্ত পৌঁছে না, বরং আমার কাছে পৌঁছে হলো তাকওয়া বা আল্লাহ ভীতি। সুতরাং আল্লাহকে ভয় করে প্রত্যেকটি কাজ আমরা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব মণ্ডলী, তোমরা সেই আল্লাহকে ভয় করো যে আল্লাহ তোমাদেরকে একটি মাত্র আত্মা থেকে অগণিত নারী এবং পুরুষে রূপান্তরিত করেছেন, সৃষ্টি করেছেন। সুতরাং সেই আল্লাহকে ভয় করো। সম্মানিত সাথী এবং বন্ধুগণ, তাহলে কোরবানির দিনে আমরা একে অপরের খোঁজ খবর নিব, আত্মীয়তা করব, পাড়া প্রতিবেশীর খোঁজ নিব, অসহায় দুস্থদের পাশে দাঁড়াবো, এই কাজগুলো করব। কি কাজ করব না? পটকাবাজি করব না, গান বাজাবো না, ডিজে পার্টি করব না, তারপরে বিভিন্ন অশ্লীল কন্টেন্ট, সিনেমা ইত্যাদি বানিয়ে আতশবাজি, এই কাজগুলো মুসলমানের সন্তানদের সাথে যায় না। দয়া করে আপনাদের ছেলে মেয়েদেরকে এমন কাজ থেকে বিরত রাখবেন। সম্মানিত হাজিরিন, পশুটাকে কোরবানি দেওয়ার সময় ছুরি দেখানো যাবে না, গোপনে রাখবেন। পরপর একাধিক পশুকে একই জায়গায় কোরবানি করবেন না, অর্থাৎ একটা পশুর সামনে আরেকটা পশুকে জবাই করবেন না। এটা ইহসানের সাথে পশুগুলোকে কোরবানি করবেন। সম্মানিত হাজিরিন, কি শিক্ষা অর্জন করব এই ইব্রাহিমী চেতনায় থেকে? ইব্রাহিমী চেতনা বরং আমাদের চেতনা যদি এটাকে মূল্যায়ন করি, তাহলে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন, আর আমাদের ক্ষেত্র বিশেষে অনেকেই লৌকিকতা বা মানুষকে দেখানোর জন্য করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই চেতনা, যে চেতনায় উদ্বুদ্ধ হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে কোরবানি করেছিলেন, ওই একই চেতনা যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, ঈদুল আযহার সবচাইতে বড় শিক্ষা হলো তাকওয়া অর্জন, তাকওয়া অর্জন, আল্লাহ ভীতি অর্জন।
দুই নম্বর শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম যে ইখলাসের সাথে কাজ করেছিলেন, এই ইখলাস আমাদের হৃদয়েও আনতে হবে। তিন নম্বর, লৌকিকতা বর্জন করতে হবে, দরিদ্রদেরকে আহার পানীয়র ব্যবস্থা করতে হবে। আল্লাহ যা আদেশ করেছেন সেই আদেশ মানতে গিয়ে কোন ধরনের প্রশ্ন দেওয়া যাবে না। What if but not, কিছু বলা যাবে না। আল্লাহ বলছেন যে তুমি তোমার সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম পাল্টা কোনো প্রশ্ন করেন নাই। সন্তানকে এসে বললেন, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখছি তোমাকে আমি জবাই করছি, তোমাকে কুরবানি করছি। আল্লাহর আদেশ মানতে এতটুকু পিছপা তিনি হননি। সুতরাং মুসলমানরাও যে কোনো আল্লাহর আদেশ এবং নিষেধ মানতে গিয়ে কখনোই নিজের বিবেক, আকেল, বুদ্ধি ইত্যাদি খাটিয়ে কখনোই আমরা এই কাজ করব না যে আল্লাহর হক আদায় করতে পারছি না। পরিশেষে মুসলিম উম্মার জন্য দোয়া করছি। আজকে আমরা বাংলাদেশের মানুষ যত শান্তিতে নিরাপদে ঈদুল আজহার পশু জবাই করতে পারছি, ঈদ উদযাপন করতে পারছি, আমার অনেক মুসলিম বোন, অনেক মুসলিম ভাই এই আনন্দ থেকে বঞ্চিত। বিশেষ করে আজকে অবরুদ্ধ গাজার মুসলিমরা, গতকালকে বিবিসির রিপোর্ট অনুযায়ী গাজা শহরে অনলি 3টা পশু বাজারে উঠেছে। এই 3টা পশু টাকা দিয়ে কিনবে এরকম মানুষের হাতে টাকা নেই। সুতরাং আল্লাহর শুকরিয়া করতে হবে এবং আমরা আমাদের সালাতে, নিয়মিত দোয়াতে আমার ফিলিস্তিনি ভাইদেরকে, ফিলিস্তিনি বোনদেরকে, অবরুদ্ধ গাজার মুসলিম উম্মার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে নিরাপত্তা দান করেন এবং জালেমদেরকে যেন সমূলে উৎপাটন করেন।
اللهم آمين.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
لا إله إلا الله والله أكبر، الله أكبر ولله الحمد.
সর্বোপরি সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ হাজি আল্লাহর দ্বীন পালনের জন্য, হজ ব্রত পালন করার জন্য মক্কায় অবস্থান করেছিলেন। তারা হজের কার্যাবলী শেষ করেছেন। আল্লাহ যেন সকল মুসলিম উম্মার হজগুলোকে কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
বিশেষ করে আমার বাংলাদেশ এবং এই অঞ্চল থেকে যারা গিয়েছেন, আল্লাহ তাদেরকেও যেন নিরাপদে দেশে ফিরিয়ে আনেন, আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের বক্তব্যের মূল মেসেজ হচ্ছে এই, আমরা যাবতীয় খারাপ কাজকে পরিহার করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে আল্লাহ, নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আল্লাহর জন্য। কার জন্য?
الله.
আপনার জীবন, আপনার মরণ, আপনার কুরবানি কার জন্য?
আল্লাহর জন্য। সুতরাং আমাদের প্রত্যেকটি কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, তাই আজকে আমরা সকল নির্যাতিত মুসলিম উম্মার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সার্বিক নিরাপত্তা দান করুন।
আল্লাহ।
আল্লাহ আমাদের এই সালাতে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। যারা বিভিন্ন অসুস্থতা জনিত কারণে উপস্থিত হতে পারেননি, আল্লাহ তাদেরকেও ক্ষমা করুন। আল্লাহ এই জামাতের মধ্য থেকে যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা আমিন। যারা বেঁচে আছেন, আল্লাহ সকলকে ইমানের হালতে রাখেন। বিশেষ করে সিরাজুল ইসলাম ভরসা এবং আমাদের মসজিদের সেক্রেটারি আলহাজ সিরাজুল ইসলাম, তিনি অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তাদেরকেও শিফায়ে কামিলা আজিলা দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই জামাতকে যারা টিকিয়ে দিয়েছেন, এই জামাতে যারা অর্থ সম্পদ যা কিছু হোক যেভাবে এই জামাতকে দাঁড় করিয়েছেন, প্রত্যেকের নিজ নিজ আমলনামায় আপনি পূর্ণ সওয়াব পৌঁছিয়ে দিন। আল্লাহ আমাদের এই দেশকে যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তুমি বড় মেহেরবান, তুমি বড় দয়াবান। আল্লাহ আমাদের মধ্যে যে সমস্ত ভাইয়েরা আজকে সালাতে উপস্থিত হলেন, প্রত্যেকের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ রাখো, যারা মারা গিয়েছেন আল্লাহ তাদেরকে ক্ষমা করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা তাকাব্বাল সালাতানা ওয়া সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া দুআনা ওয়া নুসুকানা ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, তুমি আমাদের কুরবানিকে কবুল করে নাও, আমাদের সালাতকে কবুল করে নাও, আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, আল্লাহ তুমি আমাদের সর্ব অবস্থায় সার্বিক কল্যাণ দান করো।
নাই হইতে যাওয়া আছে, এত তারা এবার।
আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা, আল্লাহুম্মা তাকাব্বাল দুআনা, আল্লাহুম্মা হাল্লিকিল ইয়াহুদা ওয়ান নাসারা, আল্লাহুম্মা আনসুর আলা বিলাদিল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর আলা আইম্মাইল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর আলা বিলাদি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর আলা মাদিনাতি গাজ্জা, আল্লাহুম্মা আনসুর আলা বিলাদি গাজ্জা ইয়া রাব্বাল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ।